কিন্তু যারা রায়ত সম্পত্তিতে এবং নিজেদের দানে নিজেদের অধিকৃত জায়গায় মসজিদ বানিয়ে রেখেছে, সরকার যদি কখনো এই জায়গার দলিল চায় তাহলে দেশ জুড়ে গণ আন্দোলন হবে, রক্তক্ষয়ী আন্দোলন। আমার বাপের জায়গায় মসজিদ করেছি, আমার গ্রামের লোকের দানের জায়গায় আমরা টাকা দিয়ে মসজিদ বানিয়েছি, তোমার হস্তক্ষেপ করার অধিকার কে দিয়েছে? কথা ঠিক না ভুল? ভাই, এখনো চাঞ্চল্যকর পরিস্থিতিতে ভবিষ্যৎ কোথায় আল্লাহ ভালো জানে। মুসলমানদের আল্লাহর প্রতি নিগুড় ভরসা করা ছাড়া এদের পরিস্থিতি নেই। দেখছেন না দু হাজার একুশ থেকে এনআরসি এনআরসি করে করে ছবল মেরে মেরে সেটা এখন এখন ডালার মধ্যে পুড়েছে, পুড়ে রেখে দিয়ে শুরু করে দিল SIR. কিছু বলছেন না কেন? হ্যাঁ, SIR মানে হলো নকল এনআরসি। তুমি ভারতের ভোটাধিকার প্রমাণ করাও, অতি প্রমাণ হয়ে যাচ্ছে তুমি তুমি জাতীয় নাগরিক, ওর ভেতর দিয়ে প্রমাণ প্রমাণ। তার মানে কি? SIR এর বিনিময়ে শুধু ভোটার বাতিল হবে না, প্রকারান্তরে নাগরিকত্ব বাতিল হবে। কিছু বুঝতে পারছেন কি? হ্যাঁ, বাতিল হবে নাগরিকত্ব। এটাকে নিয়ে যদি সংশ্লিষ্ট কর্মকর্তা অফিসার বাবুরা যদি চক্রান্ত করে, আপনি কোন কোর্টে যাবেন? যে উম্মিদ পোর্টালের অধীনে মসজিদ মাদ্রাসা যেগুলো ওয়াকফের, এগুলোর পক্ষে কাগজপত্র বিডিওর কাছে জমা করতে হবে।